প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের পাশে একটু থাকলাম। আরেকটি জিনিস, সেটি হলো অন্তর্বর্তী সরকারের সময় মার্কিন একটি প্রতিনিধি দল এসেছেন। তাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা, তার সাথে কথা হয়েছে। তিনি বেশ কিছু আবেদন করেছেন দেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করার জন্য, মার্কিনদের সহযোগিতা চেয়েছেন। সেই লুর নেতৃত্বাধীন যে প্রতিনিধি দল এসেছেন, এই অন্তর্বর্তী সরকারের সময় প্রথম একটি মার্কিন প্রতিনিধি দল। আমরা অভিনন্দন জানাই সেই মার্কিন প্রতিনিধি দলকে যে বর্তমান অন্তর্বর্তী সরকারের পাশে সাথে সাক্ষাৎ করে মনোভাব বুঝে নিয়ে যেই কথাগুলো বলতেছেন করেছেন সেটি নিয়ে। তাই আসুন আমি একটু সংক্ষেপে বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা, বিশ্বময় যার বিচরণ, শ্রদ্ধার পাত্র, তিনি কি পারবেন আওয়ামী লীগের সে দুর্নীতিবাজদেরকে শিক্ষা দিতে, যারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বিদেশে পাচার করে দিয়েছেন? বঙ্গুর অর্থনীতিকে কিভাবে তিনি চাঙ্গা করবেন সেটুকু নিয়ে মার্কিন প্রতিনিধি দলের সাথে তিনি আলোচনা করেছেন। যেহেতু আগামী নভেম্বরে মার্কিন নির্বাচন, আমরা জানি না সে নির্বাচনে কারা আসবে, তবে আমাদের অভিজ্ঞতা বলে, আপনার অভিজ্ঞতা বলে, আমার অভিজ্ঞতা বলে, মার্কিন রাষ্ট্র রাষ্ট্র মার্কিনীদের সরকার পরিবর্তন হয়, তাদের সিদ্ধান্ত পরিবর্তন হয় না। সেই ভরসা অবশ্যই আছে, যে কোনো সরকার আসুক। আল্লাহ সাহিত্য ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশের মানুষের ভালোবাসা নিয়ে আগামী দিনের সকল দলমত নির্বিশেষে ভালোবাসা নিয়ে সামনের যে সামনের যে কাজগুলো সেটিকে সমাধান করে দ্রুত তিনি একটি নির্বাচনের ব্যবস্থা করবেন, যেটি বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তার আগে তার দেওয়া অন্তর্বর্তী সরকারের নেওয়া যে পদক্ষেপগুলো, রাষ্ট্র গঠনের যে পদক্ষেপগুলো, সে পদক্ষেপের জন্য আমাদের সকলকে ভূমিকা রাখতে হবে যার যার অবস্থান থেকে। আসুন, অন্তর্বর্তী সরকারের সাথে কি কথা হয়েছিল আমি একটু বেশ কিছুটা আমি একটু আপনাদেরকে জানাচ্ছি, যেটা আজকে বিভিন্ন পত্রপত্রিকা অর্থাৎ ফলাও ফলাও করে যেটা প্রকাশ হয়েছে, আপনারা এর মধ্যে হয়তো জেনে গিয়েছেন। সেটি হলো, অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ গঠন, দেশ পুনর্গঠন, গুরুত্বপূর্ণ সংস্কার কর্মসূচি বাস্তবায়ন, পাচার অর্থ ফিরিয়ে আনতে মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা চেয়েছেন, যেটা আমি এর আগে বলেছিলাম। রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সফররত উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা এই সহায়তা চান।
অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জ সমূহ উল্লেখ করে প্রধান উপদেষ্টা জানান, তার সরকার দ্রুততার সঙ্গে অর্থনীতি পুনর্গঠন, সংস্কার পুনরায় চালু করার পাশাপাশি আর্থিক খাতে সংস্কার, বিচার বিভাগ ও পুলিশের মতো প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করার উদ্যোগ নিয়েছি। তিনি বলেন, বর্তমান সময়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের ইতিহাসের এক তাৎপর্যপূর্ণ মুহূর্ত, যেগুলো আমি বলেছিলাম। মার্কিন প্রতিনিধি দলের কাছে অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার রূপরেখা তুলে ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, তার সরকার দায়িত্ব গ্রহণের মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ভোট কারচুপি প্রতিরোধে নির্বাচন কমিশন সংস্কার, বিচার বিভাগ, পুলিশ, জনপ্রশাসন, দুর্নীতি দমন কমিশন, সংবিধান সংশোধনের লক্ষ্যে ছয়টি কমিশন গঠন করেছেন। এই কমিশন গঠনের মধ্য দিয়ে নিশ্চয়ই আপনারা দেখে নেন কারা কারা এখানে উপস্থিত, হয়তো দু একজন বিতর্ক থাকতেই পারে, অস্বীকার করি না আমরা। স্বৈরাচার সরকারের ঘনিষ্ঠ দুর্নীতিবাজ ব্যক্তিদের দ্বারা আত্মস্বীকৃত ও পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের অঙ্গীকারবদ্ধ বলে তিনি উল্লেখ করেন। অন্তর্বর্তী সরকারকে দুর্নীতির মতো বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা দুর্নীতির এক গভীর সমুদ্রে নিমজ্জিত ছিলাম। একজন আমাদের এই একজন উপদেষ্টা, ছাত্র ছাত্র প্রতিনিধি, সেও কিন্তু বলেছেন, আমার আমার মনে হচ্ছে আমাকে হাত পাও বেঁধে দিয়ে দুর্নীতি সাগরে ভাসিয়ে দিয়েছেন। বুঝেন এবার যেই কথাগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সমমনা জোটগুলো সারা বাংলাদেশে ব্যাপী কথাগুলো বলে এসেছিল, আজকে তারই প্রতিফলন। আশা করি ইনশাল্লাহ জনতার মানুষ, জনগণ সেটুকু বুঝতে পারবেন। যুক্তরাষ্ট্রের রাজস্ব অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্র্যান্ট নেইম্যানের নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি দল অধ্যাপক ইউনূসের নেতৃত্বের প্রশংসা করে বলেন, ওয়াশিংটন অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করতে পারলে আনন্দিত হবে। বৈঠকে মার্কিন কর্মকর্তারা জানান, ডক্টর ইউনূস সরকারের বাস্তবায়নাধীন সংস্কার কর্মসূচিতে তারা প্রযুক্তি আর্থিক সহায়তা দিতে আগ্রহী। মাশাআল্লাহ, অত্যন্ত সুখবর আমাদের জন্য। ঘণ্টাব্যাপী বৈঠকে আর্থিক খাতের সংস্কার, বিনিয়োগ, শ্রম পরিস্থিতি, রোহিঙ্গা সংকট, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে প্রধান উপদেষ্টার আসন্ন নিউ ইয়র্ক সফর নিয়ে আলোচনা হয়। ব্র্যান্ট নেইমানের নেইম্যানের নেতৃত্বে মার্কিন প্রতিনিধি দল আরও ছিলেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লো, যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্র্যান্ড লিঞ্চ এবং মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের পরিচালক জে রড মেসন। বৈঠকে প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক সংক্রান্ত বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী, প্রধান উপদেষ্টা কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ, পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, তাহলে বুঝেন যে আমরা এখন কোন দিকে ধাবিত হচ্ছি। দেশকে উন্নয়নের লক্ষ্যে ধাবিত হব, নাকি সে আওয়ামী পুনর আওয়ামী রেজিমদের পুনরায় বাংলাদেশে পুনঃ আমরা প্রতিষ্ঠিত করব? সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত আমার, সিদ্ধান্ত এই দেশের জনগণের। তাই আসুন, আবারও বলছি, মতভেদাভেদ ভুলে গিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হই। দেশকে আমরা ভালোবাসি, ভালোবাসতে শিখি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন। আমার প্রিয় বন্ধুরা, যারা আমার এই কথাগুলো শুনেন, আপনারা বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন, বা আমার নিজের কাছে একটু ভালো লাগবে। পাশাপাশি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে থাকার কথা থাকার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।